আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া। আজকে দেখাবো আপনাদের পছন্দের ব্র্যান্ড এসকেবির কিছু কুকিং ইউটেন্সিলস, জানাবো এগুলার দামের ব্যাপারটা। তার আগে আমরা শপের লোকেশনটা ক্লিয়ার করব। যারা সরাসরি শপটিতে আসতে চাচ্ছেন, মঙ্গলবার বাদে সপ্তাহের বাকি যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে চলে আসতে পারেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নং ৭৯-৮০। দুইটা দোকান, একটা আর একটার অপোজিটে 14 নম্বর গলিতে আসতে হবে, নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, 14 নম্বর গলি, এটা একটু মনে রাখবেন। আর দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে অনলাইনে কিনতে পারেন। যাদের ফোনে ডাটা থাকবে না টিএনটিতে যোগাযোগ করবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপু ভালো আছেন? আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাই অনেক দিন গ্যাপ পড়ে গেল আমাদের, এসকেবির যারা দর্শক তারা কিন্তু অপেক্ষায় আছে।
জি, আসলে আপু এসকেবি তো নতুন করে বলার কিছু নাই, যেহেতু আমরা এসকেবি ডিলার, তো আমাদের বরাবরই ডিলার প্রাইস যেটা ওটাই রাখি, বাট এখানে কিছু ভিন্নতা আছে কিনা বা কিছু আপডেট আসছে কিনা আমরা সেটা জানাই থাকি বরাবরের মতো।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার হয় কি অনেক দিন গ্যাপ হয়ে গেলে ভিডিও, পুরনো ভিডিওগুলো তো অনেকের চোখে পড়ে না, তো অনেকে জানতে চায়, কারণ তাদের তো আর হ্যাঁ
জি জি, অনেক চোখে পড়ে, অনেকে খুঁজেন যাদের নতুন সংসার বা যারা আগে নষ্ট হয়ে গেছে, যে নতুন কি আপডেট আসছে বা নতুন কি, হ্যাঁ নতুন কি আসছে, জি জি জি, এরকম অপশন আর কি আপু।
বা গিফট দিতে চায়, অথবা আগে হাড়ি কিনেছিল এখন কড়াই কিনবে, এটাই। জি, তো জুবাইর ভাই আজকে তো আপনি বললেন যে আজকের ভিডিওটা হবে শুধুমাত্র ঢাকনা সহ ফ্রাইং প্যান, ঢাকনা ছাড়া ফ্রাইং প্যান, কড়াইয়ের যতগুলো সাইজ আছে, তাই না?
আপু একেবারে সিম্পল। জি, কারণ যেহেতু আমরা ম্যাক্সিমাম ভিডিওতে দাঁড় করাই ভিডিওগুলো করাই, অনেকে হয়তো সাইজ বুঝেন না বা ডাক্তারটা কিসের বুঝেন না বা কোয়ালিটি কতটুকু বা ভিতরে ডিপ কতটুকু, এটা অনেকে বুঝেন না।
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রোডাক্ট, হ্যাঁ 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 হ্যাঁ, যে অল্প প্রোডাক্ট বুঝিয়ে দেখাবেন।
যেন আজকে সিম্পল নিয়ে আসছি শুধু বুঝানোর জন্য, জি জি, ধারণা দেওয়ার জন্য আপু।
ওকে ঠিক আছে ভাইয়া। তো সর্বপ্রথম আমার মনে হয় ঢাকনা সহ আমরা এই যে মাল্টি ফ্রাইং প্যান, যেটা মানে কড়াইয়ের কাজও করবে ফ্রাইং প্যানের কাজও করবে, এটা দেখাই আগে না?
হ্যাঁ, মাল্টি ফ্রাই প্যান যেটা, জি জি। আবার আপনার ডিপ ফ্রাই প্যানের কাজও করবেন, যেমন আপনার অনেক সময় চিকেন ফ্রাই বা আপনার নাগেট সসেস বা আপনার
হ্যাঁ হুম হুম, নাগেট সসেস, তারপরে হচ্ছে কেউ যদি জিলাপি বানাইতে চান, কেউ যদি পেঁয়াজু বাছতে চান ডুবো তেলে, পুরি লুচি সবই করা যাবে।
জি সবই। আবার তেলের পিঠা অনেকে খাইতে চান, একটু অল্প বড় করে দিলে তেলটা ছড়া যায়, তেল বেশি লাগে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ
আপনি এখানে এটার ভিতরে এটা 18 সিএম আপু, 18 সিএম, আপনি অল্প একটু তেল দেন, খুব সুন্দর আপনি দুটা পিঠা বাঁচতে পারবেন এখানে, বা বাচ্চাদের টিফিনে দুটা চিকেন ফ্রাই বা নাগেট, সমুচা সিঙ্গার সবকিছু করা যায় আপু।
হ্যাঁ, ছোটটার মধ্যে দিলে একটা সুন্দর পুলি পিঠা, হ্যাঁ ইয়েস, হুম হুম ইয়েস, সব সুন্দরভাবে হবে।
জি
আচ্ছা তো ভাইয়া এই যে ডিপ ফ্রাইং প্যান যেটা বললেন বা মাল্টি ফ্রাইং প্যান, এটা 18 সিএম আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে, নিচে ব্যাকালাইট উপরে এসএস দেওয়া আছে।
জি
সো এটার প্রাইস কত রাখছেন?
আপু, প্রাইস যাওয়ার আগে আগে আমি অফারটা বলে দিই। আমাদের বড় বড় যে অফারটা থাকতেছে সে অফারটা হচ্ছে আমাদের যে বরাবরের মতো অফারটা থাকতে, অফারটা হচ্ছে আপনার আমাদের ডিলার, এটা হচ্ছে ডিলারের প্রাইস লিস্ট, এখান থেকে দামটা বলা হবে।
অফার? ওয়াও, হুম হুম হুম
ওই দামের উপরে যদি এক পিস প্রোডাক্ট নেন 10% ডিসকাউন্ট, 5,000 টাকা প্রোডাক্ট নেন 10%, যারা 10,000 টাকার উপরে প্রোডাক্ট নেবেন 10,000 লিমিট ক্রস হয়ে গেছে তারা আরও 2% বেশি পাবেন, 12% ডিসকাউন্ট।
হুম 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 হুম, আচ্ছা 10,000 টাকার উপরে হলে 12%, আর 10,000 পর্যন্ত হচ্ছে 5%।
উপরে 12% বা 10%, 10%, 10%, 2% বেড়ে যাবে আরো।
আচ্ছা, 10,000 পর্যন্ত 10%, আর তার উপরে উঠলে 2% আরো এক্সট্রা। Thank you ভাইয়া।
জি আপু।
ওকে, তো ভাইয়া তাহলে আমরা প্রাইসগুলো আপনার কাছ থেকে এক এক করে জানবো।
জি
ডিপ ফ্রাইং প্যান 18 সেন্টিমিটার
জি, 18 দাম হচ্ছে আপু 1075 টাকা। জি, তারপর হচ্ছে 20 সিএম আপু, 20 সিএম এর দাম হচ্ছে আপু 1160 টাকা,
1075 টাকা। তারপরে হচ্ছে ওকে 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার 1160 টাকা।
60 টাকা। তারপরে 22 সেন্টিমিটার, 22-এর দাম হচ্ছে আপু 1345 টাকা।
তারপরে 22 সেন্টিমিটার দাম হচ্ছে 1345। তারপরে হচ্ছে 24 সেন্টিমিটার 1510 টাকা, প্রত্যেকটা ঢাকনা সহ।
তারপর 24 সেন্টিমিটার দাম হচ্ছে আপু 1510 টাকা, 10 টাকা ডাক্তার সহ।
ওকে, এরপরে একটা ফ্রাইং প্যান, এটা স্টিল ঢাকনা সহ।
এটা নতুন একটা সাইজে আসছে আপু, এটা মানে এটা পরীক্ষামূলক ভাবে আর কি, একেবারে নিউ আসছে, এসএস এর ডাকনা সহ আর কি আপু।
ওকে, একেবারে নিউ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কারণ কি অনেকে এসএস ঢাকনা চায় না, এই জন্য।
সাইজটা জি জি জি, সাইজটা হচ্ছে আপু 24 সেন্টিমিটার।
24। এটা কিন্তু রোস্ট প্যান হিসেবে ইউজ করা যাবে। কেউ যদি আস্ত মুরগি রোস্ট করতে চান, কোয়েল পাখি, কবুতর এগুলো আস্ত রোস্ট করতে চান সেটাও, কারণ এই স্টিল ঢাকনাটা একটু উঁচু তো, এই জন্য সুবিধা।
জি জি জি,
তো এটা কত সিএম আসছে?
আবার এটা একটা সাইজ 24 সিএম।
24।
জি
পরীক্ষামূলকভাবে এই একটা সাইজ আসছে।
জি, এটা আপু 1460 টাকা, 60 টাকা।
দাম পড়ছে 1460। স্টিল ঢাকনা এবং স্টিল, ভালো করছে কিন্তু প্রাইসটা।
জি, 1460 টাকা।
এরকম এরকম হলে সবাই কিনতে পারবে।
জি, আর তারপর হচ্ছে আপু তাওয়া।
আর একটা জিনিস, এসকেবির প্রোডাক্টের গুণগত মান সম্পর্কে বলবেন না, যতই জানুক তারপর একটু বলেন।
এটা আপু আসলে বলার প্রয়োজন মনে করি না আমরা, কারণ এটা এরকম আমার মনে হয় আপনার এরকম কোনো অডিয়েন্স নাই বা আমাদের এরকম কাস্টমার যাদের বাসায় একটা স্ক্রিপ্ট প্রোডাক্ট না আছে, এক পিস না আছে।
আচ্ছা, যে বা যারা না জানে তারপরও বলে দেন না, কারণ অনেক নতুন সংসারই হতে পারে।
এটা হচ্ছে আপু পুরো অ্যাসেসটা হচ্ছে 304 ফুড গ্রেডের।
আচ্ছা,
এখন অনেকে বুঝে না ভাই 304টা কি। এটা হচ্ছে সাধারণত আমরা মনে করি একটা কাপড় কিনলাম, এই কাপড়টা সুতি আর প্যান্টটা হচ্ছে জিন্সের প্যান্ট এটা।
স্বাস্থ্যসম্মত। হুম হুম আমরা বলি হ্যাঁ
তো এরকম যেরকম একটা কাপড়ের একটা কোয়ালিটি আছে, এটা সুতি, এটা সিল্ক, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যেমন আমরা বলি 100% সুতি, আমরা বলি মিক্সড।
তো এটা হচ্ছে একটা গ্রেড, মানে এসএস এর একটা গ্রেড, এটা কত গ্রেড দিয়ে তৈরি, সবচেয়ে স্বাস্থ্যসম্মত, সবচেয়ে হাই গ্রেড হচ্ছে 304।
হুম, এবং এই গ্রেডটা থাকলে খাওয়া দাওয়ার জন্য কোনো অসুবিধা হয় না। হ্যাঁ,
এবং দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের গোড়ায় এখানে লেজার প্রিন্ট দিয়ে লেখা আছে, এই যে SKB 304 food grade.
304 Food grade. আর একটা জিনিস হচ্ছে এসকেবির সব প্রোডাক্ট হচ্ছে সমস্ত চুলায় ব্যবহার করতে পারবে।
ঠিক আছে আপু, আপনার আল্লাহর দুনিয়া সব চুলে ইউজ করতে পারবেন, আমি এক কথায় বলে দিলাম, ইলেকট্রিকও বুঝি না, গ্যাসও বুঝি না, সব চুলে ইউজ করতে পারবেন এটা।
ওকে, ঠিক আছে, যত চুলা আছে সব চুলা, ঠিক আছে।
তো এটা হচ্ছে আপু এসকেবির দোসা তাওয়া বলি আমরা এটাকে। এখানে আপনার রুটি, পরোটা, মাছ, ডিম, ইলিশ মাছ, বেগুন সব কিছু ভাজা যায় আপু।
কত সিএম?
সাইজ একটাই 26 সেন্টিমিটার, দাম হচ্ছে 2435 টাকা, 1435 টাকা, 1435 টাকা, 26 সিএম।
হুম, জি, ওকে। আচ্ছা, মাত্র 1435, সিএম হচ্ছে 26।
আর এটা হচ্ছে রুটি তাওয়া আপু, শুধু রুটি না কিন্তু, এটা দেখেন, হ্যাঁ কি দিয়ে দেখাই আপনাকে আমি, এই যে চামচ দিয়ে দেখাই আমি, এই যে দেখেন, দেখছেন কত ডিপ,
আচ্ছা, আর রুটি তাওয়া যেটা, এটার মধ্যে পরোটা, রুটি, হালকা মাছ ভাজা, বেগুন ভাজা করা যাবে। হ্যাঁ
ডিপ দেখছেন ভিতরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিপ আছে।
জি
দেখতে খালি চোখে মনে হবে ফ্ল্যাট, বাট আসলে ডিপ আছে।
সমান, জি জি। তো এটা হচ্ছে আপু সাইজ একটাই 26 সিএম, এটার দাম হচ্ছে আপু মাত্র 975 টাকা, 975 টাকা আপু।
ওকে, হুম হুম, 975 টাকা। আচ্ছা, এই গেল তাওয়া, ফ্রাইং প্যান। এখন আসবো ওদের কড়াই।
জি জি,
কড়াইয়ের সবচেয়ে পুচকু সাইজটা হচ্ছে 20।
সো 20 থেকে দেখবো আগে।
আপু সবার ছোট হচ্ছে একেবারে 20 cm, দেখেন কত কিউট কড়াই, কোনো নতুন কিছু বলার নাই।
ওকে,
তারপর আমি একটু আদার্স একটু বলে দিচ্ছি, বাড়াই বলতেছি আমি।
সবচেয়ে কিউট কড়াই। হ্যাঁ,
দেখেন কত সুন্দর একটা কড়াই, এটা হচ্ছে আপু 20 cm, একেবারে ঢাকনা সহ, আনব্রেকেবল ঢাকনা।
ইয়েস।
দেখেন কত থিকনেস ঢাকনাগুলো, ঠিক আছে জি,
আবার পাশে স্টিল বিট দেওয়া আছে, স্টিল বিটটা থাকলে হয় কি ঢাকনাটা ভাঙার ভয় কম থাকে।
ভাঙার ভয় কম থাকে এবং গ্লাসটা অনেক মোটা, পুরো গ্লাস।
হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার একেবারে ডাবল তলা দেওয়া আছে, ইন্ডাকশন তলা দেওয়া আছে, লেখা আছে এখানে ইন্ডাকশন, এই দেখেন ইন্ডাকশন কিন্তু এখানে লেখা আছে, ঠিক আছে।
জি,
এটা হচ্ছে আপু 20 cm যেটা, এটার দাম হচ্ছে আপু 1330 টাকা, 1330 টাকা শুরু।
হ্যাঁ, 1330, 20 cm থেকে শুরু,
এটা হচ্ছে আপু 22 cm, সেমই হবে, সবকিছু সেম হবে প্রোডাক্টগুলো, একেবারে তেল তেলা, নিচে এক ফোটো লাগবে না।
22 cm। হ্যাঁ,
নুডলস, পাস্তা, চাউমিন বা আপনি সবজি করলেন, যে মাছ, মাংস, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি সবকিছু একটা ভিতরে করতে পারবেন আপনি।
ঝোলের তরকারি তেলে সব। হ্যাঁ
অনেকে বলতে পারেন ভাই গ্লাসটা তো কাচের, তো হাত থেকে বলে ভেঙে যায়, আসলে কি ভেঙে যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলবো, আমি মুখে বলবো না, আমি একটু দেখাই দিই আপনাকে।
সিরিয়াসলি এখন এটা ফেলাইতে যাবেন আপনি?
এই যে দেখেন
আল্লাহ, না না না, সো মোটামুটি না ভাঙে নাই তো?
ভাঙছে আপু, দেখেন ভাঙছে তো, ভাঙে নাই?
না, সানব্রেকেবল গ্লাস ভাই একটু দেখাই দিল, আপনারা নির্ভয়ে নিতে পারেন,
আচ্ছা ঠিক আছে জি, একেবারে আনব্রেকেবল। বাসায় ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে, রাগ তার উপরে দেখেন না, আবার এটার উপরে দেখেন, ভাঙবেও না, রাগে কমে যাবে, ভাইয়া ভয় পাইব ওখান থেকে, আয় রে আজকে আমার তো অবস্থা শেষ।
ভাঙবেও না, রাগও কমে যাবে। আচ্ছা থাক, এত সহিংসতা শিখাইতে হবে না। আচ্ছা এখন বলেন 22 cm দাম পড়ছে?
আচ্ছা এটা হচ্ছে আমি আমরা এখান থেকে আবার বলে দিই আপু, যেটা 20 cm, 20 cm দাম হচ্ছে আপু 1330 টাকা, 22 cm এর দাম হচ্ছে 1490 টাকা।
হ্যাঁ, 1490। 24 CM 1660।
তারপরে 24 cm আপু 1660 টাকা, 1660 টাকা 24 cm।
তারপরে 26,
26-এর দাম হচ্ছে আপু এখানে আপনি 1 কেজি মুরগি করতে পারবেন, একটা বড় মাছ করতে পারবেন, 0.75 কেজির পোলাও করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
26 cm দাম হচ্ছে আপু 1860 টাকা, 1860 টাকা আপু।
1860 টাকা। আচ্ছা তারপরে আসে 28।
এটা হচ্ছে আপু 28 সেন্টিমিটার, এখানে আপনি 1 কেজি পোলাও ভালো সুন্দরভাবে হবে, মাংসগুলো 2 কেজি করতে পারবেন আপু।
ওকে
দাম হচ্ছে 2070 টাকা, 2070 টাকা অলরেডি।
ওকে, 2070।
জি
এবং এই দামের উপরে এক পিস কিনলে 10% ডিসকাউন্ট, 10,000 টাকার উপরে কিনলে 12% ডিসকাউন্ট।
10%, 12%। জি এটা হচ্ছে আপু 30 সেন্টিমিটার, 30-এর আপনার পোলাও করলে 1.25 কেজি করতে পারবেন, মানে 1 কেজির একটু বেশি। আর মাংস করলে 3 কেজি করতে পারবেন, 4টা মুরগি রোস্ট করতে পারবেন অলমোস্ট।
আচ্ছা ওকে ওকে ওকে,
এটার দাম হচ্ছে আপু 2305 টাকা, 30 cm মাত্র 2305 টাকা।
মাত্র 2305। তারপরে আরো বড় সাইজ।
সবচেয়ে বড় যে বিগ সাইজ এটা হচ্ছে 32 cm, যাদের বড় ফ্যামিলি 32 cm একেবারে আপনার মাংস করতে পারবেন হচ্ছে 4 কেজি বা 3.5 কেজি করতে পারবেন অল ওভারঅল ঝোল টোল দিয়ে।
হ্যাঁ ওকে,
আর পোলাও করলে আপু 2 কেজি 2.5 কেজি করতে পারবেন, 5টা মুরগি রোস্ট করতে পারবেন আপু।
সুন্দর ঝরঝরা পোলাও হবে। আর যদি চাই 1 কেজি পোলাওর চাল 2 কেজি গোশ দিয়েও আমরা তেহারি বিরিয়ানি করতে পারবো।
বিরিয়ানি করতে পারবেন, একটা তেহারি বিরিয়ানি করতে পারবেন জি।
Okay fine,
আর এটা হচ্ছে 32 cm দাম হচ্ছে আপু মাত্র 2635 টাকা, 2635 টাকা।
2635। আর এরপরে ওরা যেটাকে ওক প্যান বলে, ওকপ্যান সবচেয়ে বিগ সাইজ।
এটা হচ্ছে ওকপেন, ওকপেন সবচেয়ে বড় আপু, এটা মূলত হচ্ছে যারা ফুড কার্ট ইউজ করেন বা যারা ফ্যামিলি আপনার একটু বড়, আপনি নুডলস পাস্তা রান্না করলেন তখন তো কড়াই তো একটু ঝামেলা হয়, এখানে একটু নাড়তে একটু আরাম হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, বড়, অনেক বেশি।
এটা এভাবে নাড়া নাড়া একটু আরাম হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে ধরে ধরে।
নুডলস, পাস্তা, ফ্রাইড রাইস, সবজি, চাউমিন এবং আপনার পোলাও, মাংস, কিছু যাবতীয় আইটেম আপু, নতুন কিছু বললাম না আমি এটা সম্বন্ধে।
ইয়েস জি।
এটা হচ্ছে আপু 2965 টাকা।
34 CM okay pan, যেটা এক পাশটা লম্বা হ্যান্ডেল, এক পাশে কড়াইয়ের মতো, দাম পড়ছে মাত্র,
জি, মাত্র 2935 টাকা।
এবং ঢাকনাটা থাকবে গ্লাসের।
গ্লাসে থাকবে আপু।
সো এই তো ছিল এসকেবির আজকের ভিডিও। তবে ভাইয়ের কাছ থেকে জানবো কিভাবে অর্ডার করতে হবে।
আপু আপনার অর্ডার প্রসেসটা বরাবর একই সিস্টেম।
হ্যাঁ,
আমাদের শপের বলে দিচ্ছি, ইমন এন্টারপ্রাইজ, 79-80 নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, 14 নম্বর গলি। অবশ্যই গলি নাম্বারটা মনে রাখবেন যারা এসে কেনাকাটা করবেন।
ওকে,
14 নম্বর গলি, দ্বিতীয় তলা।
আচ্ছা,
যারা ঘরে বসে কেনাকাটা করবেন তারা প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, আমাদের থেকে সাইজগুলো বলবেন, আমরা আপনাকে দামগুলো বলবো, দেন আপনার কোনটা পছন্দ হয়, কোনটা আপনার দামে বাজেট ফ্রেন্ডলি হয় ওইটা নিয়ে, এবং আপনি আমাদেরকে মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন।
হুম হুম হুম, ওকে,
দেন ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা ওখানে পে করবেন।
হুম
আর আরেকটা কথা হচ্ছে, ডেলিভারি ম্যান যদি আপনাকে কোনো সমস্যা করে যে ভাই আমি আপু আপনি একটু রাস্তার উপরে আসেন নিয়ে যান, আপনি কখনোই এটা করবেন না।
হুম, দরকার হলে ভাই,
যেহেতু প্রোডাক্ট হোম ডেলিভারি নিচ্ছেন আপনি, আপনি ঘরে বসে দেখে শুনে প্রোডাক্টটা নেবেন। দরকার হলে আপনি আমাদেরকে ফোন দিবেন, আমরা ওদের সাথে কথা বলে আপনাকে প্রোডাক্ট ঘরে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া রাখবেন।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।